কিন্তু একজিমার চিকিৎসা আপনি করবেন কিভাবে? যাদেরকে দেখাবেন তারা আপনাকে ওষুধ দেবে, ওষুধ দেবে, ওষুধ কয়দিন আবার একটু বন্ধ রাখলে আবার হবে, আবার ওষুধ ওষুধ ওষুধ, তা আবার কয়দিন একটু ওষুধ বন্ধ থাকলে আবার হবে, আবার ওষুধ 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 ওষুধ, এইভাবে চলবে। ডাক্তার ধরেন স্কিনের এর থেকে ওর, সে থেকে সে, যেখানেই যান না কেন একই চিকিৎসা চলতেই থাকবে। ভালো হবে এই কথা ওরা বলবেও না, যে দেখেন ওষুধ খেয়ে যান। ওরা আবার আজীবন দিবে না, ওরা কয়দিন পর পর গ্যাপ দিবে, দিয়ে আবার বাড়বে, আবার দিবে, আবার কমবে, আবার দিবে, আবার, মানে বুঝতে হবে যে ওষুধ খেলে একটু ভালো থাকে আর না থাকলে এইটা বোঝার জন্য, বুঝলেন না কথা? আর diabetes তো বলবে যে না চলবে, এটা কোনো বন্ধ হবে না। প্রেশার বলবে যে চলবে, এটা কোনো বন্ধ হবে না। হার্টের সমস্যা হলে 6-7টা চলবে, মরার আগ পর্যন্ত, এগুলো হলো, এগুলো বন্ধ হবে না। আর ধরেন ব্যথার ওষুধ চলবে, তবে থেমে থেমে চলবে, কয়দিন পর দেবে, কয়দিন পর না না আর খাইয়েন না, আর খাই না। এখন রুগীরা কয় দূর ব্যথা ছোটে এখনই মরিয়া যায়, আবার কবে কিডনি নষ্ট হবে তা আমি নিজেই নিয়ে খাই। তা ওরা নিজেরাই চলায়, ডাক্তাররা বন্ধ করলো রুগীরা চালা দেয়। কত কবে মরুম, কবে কিডনি নষ্ট হবে, ঠিক আছে আজকে তো ব্যথা ছোটে রাত্রেই মরে যাবো, তা আজকে খাই যাই। কথা বুঝে না? মানুষ তো তার ইমিডিয়েট প্রবলেমটা আগে দেখে, পরে কি হবে এটা তো আগে বাইসে থাকুক তখন দেখা যাবে, কিডনি নষ্ট হোক তখন দেখা যাবে, কি বলেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।